শীতের শুরুতেই পরিযায়ী পাখির দল ঝাঁকে ঝাঁকে পরিযায়ী পাখি এলো ঘাটালের খরারে পাখিগুলির মধ্যে আছে স্থানীয় খড়হাস বাসিন্দারা জানান পাখিগুলি সারা শীতকাল ওই জলাশয়েই থাকে আবার গরমের শুরুতে ফিরে যায় বাসিন্দাদের অনুমান সুদূর সাইবেরিয়া থেকে পাখিগুলি এসেছে পাখিগুলিকে যাতে কেউ বিরক্ত না করে সে বিষয়ে বাসিন্দারা প্রশাসনের তরফে ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন শীতে পড়ে যায় পাখিরা যে জলাশয়ে আসে সেখানে কিছু পাখি শিকারী পাখি শিকার করার উদ্দেশ্যে ঘোরাঘুরি করে কেউ যাতে পাখিগুলিকে শিকার না করে সে কথা বলেছেন এলাকার বাসিন্দারা পাখিগুলি ভোরবেলা উড়ে যায় আবার সন্ধের আগে জলাশয়ে চলে আসে বেশ কিছু মানুষ এবং পাখি প্রেমীরা ওই এলাকায় ভিড় জমান পাখিগুলিকে দেখার জন্য শীতের মরশুমে মানুষজন পিকনিকে মেতে ওঠে ওই জলাশয়ের আশেপাশে যাতে মাইক না বাজিয়ে পিকনিক কেউ যাতে না করে সে বিষয়ে নজর রাখবেন বলে জানান বাসিন্দারা কখন আসে এই পাখিগুলো পাখিগুলো শীতকালে আসে শীতকালে আসে কখন আবার চলে পুরো শীত পুরো শীতটাই থাকে পুরো শীতটা থেকে আবার অন্য জায়গাতে চলে যায় সব দিকে এখন যে আছে এখন আজকে এসে ঘোরাঘুরি করছে এই হচ্ছে এটি থা নদের কেন অন্য পুকুরে আর থাকবে না এখানেই থাকে এখানেই থাকবে আর ছোট ছোট পুকুরে তো চড়তে চলে যায় খাবার দাবার খেয়ে এখানে থাকে সারা রাত আবার ভোরবেলা চলে যায় মানে হ্যাঁ এটা পুকুরটার নাম হচ্ছে কেঁসারি পুকুর দু নম্বর ওয়ার্ড কেঁসারি পুকুর হ্যাঁ বিদেশ থেকে আসছে বিদেশ থেকে আসছে আর কি চাইছেন এখন আমাদের নজর রাখছি যে পৌরসভাকে জানাবো যে দেখুন অফিস থেকে সাহেব এসেছিল সে একটু দেখাশোনা করে বলে গেল যে যাতে না ক্ষতি না হয় পাখিগুলোর উপরে আপনারাও নজর আপনারাও নজর রাখবেন আমরাও নজর রাখবো আপনার নাম আমার নাম বটু মণ্ডল আপনারা এখানেই বাড়ি হ্যাঁ এখানেই বাড়ি এই পাখিগুলো কখন আসে শীতকালে আসে শীতকালে আসে কত দিন থাকে থাকে শীতকাল গরমের হাওয়া পড়লে চলে যাবে কোথা থেকে আসে জানেন বাইক থেকে আসে বাইক থেকে এগুলো যে কেউ মানে তাড়িয়ে দেয় বা কেউ কিছু করে এরকম না না কেউ তাড়ায়নি কেউ কি ডিস্টার্ব করেনি এখানে থাকে কি চাইছেন আপনারা পৌরসভাতে বলতে হবে ব্যবস্থা নিতে হবে যাতে করে নাম আমরা এখানে স্থানীয় তো আমরা শীতকাল পড়লেই দেখতে পাই এখানে এই পুকুর পাড়ের যে পরিযায়ী পাখিগুলো এই পাখিগুলো আমরা যতদূর জেনেছি সাইবেরিয়া থেকে আসে এরা শীতকালটা এখানে কাটায় এদের মতো করে তারপরে শীতের শেষে আবার ফিরে যাই তো আমরা বহু দূর দূরান্ত থেকে লোক এই পরিযায়ী পাখি দেখতে আসে আমরা প্রশাসনের কাছে মানে দৃষ্টি আকর্ষণ করছি প্রশাসনে যাতে এই পাখিরা যাতে এই শীতকালটা শান্তিতে থাকতে পারে এদের যাতে না কেউ করে যাতে না হত্যা করা হয় তার জন্য যাতে প্রশাসন সচেষ্ট হয় আমরা তো সচেষ্ট আছি ব্যাস আপনার নাম সুমন মণ্ডল